আমাদের দাবি মানতে হবে।
হান্নান মিয়ার ব্রিক ফিল্ড বন্ধ হবে, বন্ধ হবে।
হান্নান মির্জার ব্রিক ফিল্ড বন্ধ চাই, বন্ধ চাই।
আমাদের দাবি।
বরগুনার আমতলীতে স্বাস্থ্য, পরিবেশ ও ফসল রক্ষার দাবিতে অবৈধ ইটভাটা বন্ধের আন্দোলনে নেমেছে এলাকাবাসী। কাকুয়া ইউনিয়নের রায়বালা গ্রামে অবস্থিত বিবিসি ব্রিকস ইটভাটার বিরুদ্ধে বৃহস্পতিবার ষোলো অক্টোবর বিকেলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয়রা। স্থানীয় আকবারিয়া দাখিল মাদ্রাসা সংলগ্ন সড়কে অনুষ্ঠিত এই মানববন্ধনে অংশ নেন অন্তত পাঁচ শতাধিক মানুষ। তারা বরগুনার জেলা প্রশাসক, পরিবেশ অধিদপ্তর ও বন ও পরিবেশ মন্ত্রণালয়ের কাছে অবৈধ ইটভাটাটি বন্ধের দাবি জানান। জানা গেছে, দুই হাজার সতেরো সালে আব্দুল হান্নান মৃধা ফসলি জমির ওপর বিবিসি ব্রিকস নামে ইটভাটাটি স্থাপন করেন। এর ফলে আশেপাশের প্রায় পাঁচশো একর তিন ফসলি জমি, গাছপালা, জীববৈচিত্র্য ও গ্রামীণ সড়ক মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। গ্রামটির প্রায় পাঁচ হাজার মানুষ এখন স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। হিসেবে স্থানীয় কৃষক নাসির উদ্দিন বলেন, ইটভাটার কারণে আমাদের জমি এখন আর আগের মতো ফসল দেয় না। ফসলি জমি নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আরেক স্থানীয় কৃষক কবির গাজী বলেন, এলাকার মানুষ শ্বাসকষ্ট সহ নানা রোগে ভুগছে। আমরা চাই দ্রুত এই ইটভাটাটি বন্ধ করা হোক।
দুই নম্বর ওয়ার্ড, কুকু ইউনিয়ন।
হ্যাঁ, আজকে এই মানববন্ধন করলেন কেন আপনারা?
মানববন্ধন করার একমাত্র উদ্দেশ্য হলো
হুম
যে রায়বালা দুই নম্বর ওয়ার্ডে যে হান্নান মেদার যে ব্রিক ফিল্ড আছে, ওই ব্রিক ফিল্ডের কাছাকাছি একটা প্রতিষ্ঠান আছে রায়বালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা তিনশো মিটারের আওতায়।
হুম হুম হুম
এই এই শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষতি হচ্ছে এবং এই ফসলি জমিতে এই বাটাটা করা হয়েছে এবং চারুকুলি সব ফসলি জমি, এবং পাশে আর একটা নুরানি মাদ্রাসা আছে, ছোট ছোট বাচ্চারা কোরআন শিক্ষা করে,
হুম হুম হুম
এবং চৌরাস্তা বড় একটা স্থান আছে আর কি, মনে করেন গাছপালা, তাছাড়া নারিকেলটা পর্যন্ত এখন জন্ম হয় না, কারণ ওই কালিতে সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এবং মৌসুমি ফল আছে যেমন তরমুজ, বেটারা লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া প্রজেক্ট করে, এটি কালিতে নষ্ট হয়ে যায়। এই জন্য আর কি এইটাই আমাদের আকুল আবেদন,
কি আবেদন আপনাদের?
ওইটা বন্ধ করার জন্য, বন্ধ করার জন্য।
মানে ইটভাটাটা বন্ধ করতে। আর কি ক্ষতি হয় আপনাদের?
আর সবই ওই মানুষের তো শারীরিক ক্ষতি হচ্ছে, বিভিন্ন ধরনের শ্বাসকষ্ট, তাছাড়া গাছপালা, আমাদেরই তো গাছপালা তরুলতা যেমন সুপারি, নারিকেল, বিভিন্ন ধরনের ফল আমাদের গাছে জন্মে না, প্রত্যেকটা গাছের পাতায় কালি পড়ে গেছে এবং কোনো ফসলাদি হচ্ছে না।
পরিবেশের অনেক ক্ষতি হয়,
এই জন্য আমাদের এবং শিশুদের খুব কষ্ট হচ্ছে এবং পরিবেশের সম্পূর্ণ মোট মিলাইয়া পরিবেশ দূষণ, এটা বন্ধ করার জন্য আমাদের একটা আকুল আবেদন রইল।
পরিবেশের ক্ষতি অনেক ক্ষতি হয়েছে।
ঠিক আছে।
রাস্তাঘাটের ভীষণ ক্ষয়ক্ষতি হয়। এর তিনশো মিটারের ভিতরে দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা প্রাইমারি স্কুল, একটা নুরানি মাদ্রাসা। ছোট ছোট বাচ্চারা যায়, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, রবি শস্যের ক্ষয়ক্ষতি হয়, ধানি জমির ক্ষতি হয়। যাতে এই প্রতিষ্ঠানটা বন্ধ থাকে।
কোন প্রতিষ্ঠানটা?
এই হানান মেদার ব্রিকফিল্ড, বিসমিল্লা ব্রিক্স, আমাদের দাবি যেন ব্রিকফিল্ডটা বন্ধ থাকে।
ব্রিক ফিল্ডের নাম কি? এই ব্রিক ফিল্ডটা বন্ধ করে কার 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 কাছে আপনি দাবি করেন?
এটা সরকারের কাছে আমাদের আবেদন।
ইট প্রস্তুত ও ভাটা স্থাপন আইন অনুযায়ী আবাসিক এলাকা, কৃষিজমি বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এক কিলোমিটারের মধ্যে ইটভাটা স্থাপন করা যাবে না। কিন্তু রায়বালা গ্রামে আইন উপেক্ষা করেই ফসলি জমিতে স্থাপন করা হয়েছে বিবিসি ইটভাটা। আমতলী উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রাসেল জানিয়েছেন, ইটভাটার মালিককে কৃষি জমিতে স্থাপনের কোনো অনুমোদন দেওয়া হয়নি। বরগুনা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক হায়াত মাহমুদ রকিব বলেন, এলাকার মানুষ অভিযোগ করেছে, আমরা তদন্ত করে ব্যবস্থা নেব। বরগুনা প্রতিনিধি মিথুন কর্মকারের তথ্যচিত্রে আমি Ratna Sarkar, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।